টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে নিজেদের অবস্থান এখনও স্পষ্ট করেনি পাকিস্তান। সি গ্রুপে বাংলাদেশের পরিবর্তে স্কটল্যান্ড জায়গা পাওয়ার পর পিসিবি প্রধান Mohsin naqvi তার দেশের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে সাক্ষাৎ করেছেন। কদিনের মধ্যেই তারা চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে বলে ধারণা করা হচ্ছে। অবশ্য বিশ্বকাপ পুরোপুরি বয়কট না করলেও পাকিস্তান ভারত ম্যাচ না খেলার ভাবনায়, তবে সেটা হতে পারে অবস্থা বুঝে। টেলিকম এশিয়া স্পোর্টসের প্রতিবেদন অনুযায়ী পাকিস্তানের সঙ্গে ভারতের ম্যাচ পনেরোই ফেব্রুয়ারি। তার আগে গ্রুপ পর্বে তারা নেদারল্যান্ডস ও যুক্তরাষ্ট্রের মুখোমুখি হবে। এই দুটি ম্যাচে যদি সালমান আগার দল জেতে, তাহলে ভারত ম্যাচ এড়িয়ে যাবে তারা। গ্রুপে তাদের শেষ ম্যাচ নামিবিয়ার সঙ্গে। সেক্ষেত্রে প্রথম দুটি ম্যাচ জিতলে ভারত ম্যাচ না খেলেও গ্রুপ পর্ব পার হওয়া তাদের জন্য সহজ হবে। এক সূত্রের উদ্ধৃতি দিয়ে গণমাধ্যমটি জানিয়েছে, পাকিস্তান যদি এই দুটি খেলায় জেতে তাহলে ভারতের বিপক্ষে ম্যাচ না খেলার সম্ভাবনা শক্তিশালী হবে। এছাড়া বাংলাদেশের বাদ পড়ার কারণে বিশ্বকাপ চলাকালে অসন্তোষ প্রকাশে প্রতীকী প্রতিবাদ জানানোর অনুমতি চেয়ে আইসিসিকে চিঠি দেবে পিসিবি। তবে বিশ্বকাপ পুরোপুরি বয়কট করলে পাকিস্তান আইনি ও আর্থিক জটিলতার মুখে পড়তে পারে। একই প্রতিবেদনে বলা হয়েছে, পিসিবির আইনি উপদেষ্টারা ম্যাচ থেকে সরে দাঁড়ানোর ব্যাপারে সতর্ক করেছে, বিশেষ করে ভারতের বিপক্ষে। এমন কিছু করলে সম্প্রচার চুক্তি লঙ্ঘনে বিপদে পড়তে পারে পাকিস্তান।